রাত পোহালেই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা। তার আগে দেশের অন্যান্য অংশের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও আনন্দ উৎসবে মেতে উঠেছেন রাম ভক্তরা। রবিবার খাতড়া এটিএম গ্রাউন্ডে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে এক যজ্ঞানুষ্ঠানের সূচনা করলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। উপস্থিত ছিলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব সহ অসংখ্য সাধারণ মানুষ। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার এদিন বলেন, রাম মন্দির প্রতিষ্ঠা ঘিরে সারা দেশের সঙ্গে দক্ষিণ বাঁকুড়া জুড়েও মানুষের মধ্যে ব্যাপক উন্মাদনা চোখে পড়ছে।
সারা ভারতবর্ষ জুড়েই উন্মাদনা দেখছেন তো, বিভিন্ন প্রদেশ থেকে এক একজন মানে আমাদের কল্পনার বাইরে এমন এমন জিনিস উপহার পাঠাচ্ছেন যা ভাবতেই পারা যাচ্ছে না। তো ঠিক সেই রকম বাঁকুড়া লোকসভার সমস্ত গ্রামে একই রকম উদ্দীপনা। এই খাতড়াতে মানে দক্ষিণ বাঁকুড়ায় একটি বড় অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানের ঠিক আগের দিন আমরা যজ্ঞকুণ্ডের পুজো করে সমস্ত কাজ শুরু করলাম। এই পাশেই সাংস্কৃতিক মঞ্চ তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পুরো অনুষ্ঠান স্থল চারিদিকে আমরা দেখছি একেবারে ঘেরা হয়েছে। এর সঙ্গে সঙ্গে একটি মন্দিরের আদলে এবং রামচন্দ্রের খুব বড় কাট আউট থাকবে, যাকে আমরা মনে করব যে তার মধ্যেই ভগবান আছেন। আর সেই একই সময়ে অযোধ্যাতে যে সময় যজ্ঞ হবে সেই একই সময়ে এই মাঠেও যজ্ঞ হবে। আর সমস্ত মানুষেরা প্রদীপ কেনায় একেবারে মানে এত উৎসাহিত যে প্রদীপ পাওয়া যাচ্ছে না। তাও অনেক মৃৎশিল্পী তারা বাজারে প্রদীপ মানে সাপ্লাই করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি আজকেও যদি রাস্তা দিয়েই চলেন বিভিন্ন জায়গাতে সব আলোর রোশনাইয়ের জন্য সব ফেলা হয়েছে, এর সঙ্গে সঙ্গে প্রদীপও জ্বালা হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.